এই গরুটা তার বাচ্চাটাকে ছেড়ে ন্যাশনাল ফাইটিং করার জন্য শহরে চলে যায় এই জন্য বাচ্চাটা অনেক মন খারাপ করে তার বাবার ফিরে আসার অপেক্ষা করতে থাকে কিন্তু সে অনেকদিন ধরে অপেক্ষা করার পরেও তার বাবার ফিরে আসছিল না তখনই হঠাৎ করে সে একটা গাড়ির আওয়াজ শুনতে পেয়ে অনেক খুশি হয়ে বাহিরে চলে যায় কিন্তু সে বাইরে যাওয়ার পর দেখতে পায় যে গাড়িটা তার বাবাকে নিয়ে গিয়েছিল সেই গাড়িটা খালি ফিরে এসেছে এই জন্য জনির মনটা অনেক খারাপ হয়ে যায় তখনই আরেকটা গরু জনিকে বলতে শুরু করে তোমার বাবা লড়াই করতে গিয়ে মরে গিয়েছে সে আর কখনোই ফিরে আসবে না ঠিক তখনই একজন লোক বাছুরটাকে বাইরে বের হয়ে যেতে দেখে ধরার চেষ্টা করতে শুরু করে দেয় কিন্তু জনি তার বাবাকে হারিয়ে ফেলার কারণে সে ওই জায়গাতে আর এক মিনিটের জন্য থাকতে চায় না এই জন্য সে তার পুরো শক্তি দিয়ে সেখান থেকে পালানোর জন্য দৌড়াতে শুরু করে দেয় ঠিক তখনই সে একটা ট্রেন দেখতে পেয়ে ফুল স্পিডে লাভ মেরে সেই ট্রেনের ভেতরে ঢুকে যায় যার ফলে থেকে অনেক দূরে চলে যায় কিন্তু সেই ট্রেনটা একটা ঘন জঙ্গলের মধ্যে থেমে যায় এই জন্য সেই জঙ্গলের মধ্যেই পালিয়ে যেতে শুরু করে কিন্তু তখনই একটা কুকুরের শুনে জনি অনেক ভয় পেয়ে একটা গর্তের মধ্যে পড়ে সেখানেই অজ্ঞান হয়ে যায় এরপর সকাল হলেই সে নিজেকে অনেক সুন্দর একটা জায়গাতে খুঁজে পায় সেখানে অনেক সুন্দর ফুলের বাগান এবং অনেক ভালো কয়েকজন মানুষ ছিল যার ফলে জনি এবার নিজের জন্য অনেক ভালো একজন মালিককে খুঁজে পায় পরের পর্ব দেখতে চাইলে কমেন্টে পার্ট ফোর লিখে দিন